Hello everyone, আমি বাবলি। আমার চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা আমার জন্য খুব খুশির একটা দিন। আসলে আমার ইউটিউব চ্যানেলটা তো খুব ছোট্ট একটা মানে চ্যানেল, সেখানে আমি এই কয়েকদিন হয় ভিডিও দেওয়া শুরু করেছি, কিন্তু সেখান থেকেও যে আমি এত ভালোবাসা পেয়েছি বা পাচ্ছি, সেটা দেখে সত্যি আজকের দিনটা একটু অন্যরকম আমার কাছে। আজকে আমার বাড়িতে কলকাতা থেকে দুজন কাকু কাকিমা এসেছেন তার মেয়ের কাছে ঘুরতে। তো কাকু কাকিমা আমার ভিডিও দেখেন এবং ওনার মেয়ের সাথেও কাকু কাকিমার জন্যই আমার পরিচয় হয়েছে। সুইডেনে থাকলেও ওকে আগে আমি চিনতাম না। তো কাকু কাকিমা আজকে আমাদের বাড়িতে আসবেন এবং আমার আরেক বন্ধুর মা বাবা এসেছেন কলকাতা থেকে, তারাও আজকে সবাই আমার বাড়িতে বিকেলবেলা আসবেন। তো সেই জন্যই একটুখানি ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, একসাথে সবাই মিলে বসে আজকে গল্প আড্ডা খুব মারবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে সারা দিনটা আমরা কিভাবে সমস্ত কিছু একটু অ্যারেঞ্জ করছি, আর সন্ধ্যেবেলা কিভাবে কাকু কাকিমা মানে দুই বন্ধুরই মা বাবা আসবে, তাদের সাথে নিয়ে বসে কিভাবে গল্প আড্ডায় আজকে আমাদের দিনটা মেতে থাকে সেটাই দেখতে থাকুন। আজকের রান্নাবান্নাটা একদম হালকা বাঙালি রান্নাবান্না করব। আসলে সবাই আমাদের বলেই দিয়েছে যে একটু বেশ এখানে গরম পড়েছে, তো খুব হালকা খাবো, আর একদম বেশি কিছু ওইসব মানে খুব রিচ রান্না করবে না। আর সবারই বয়স হয়েছে, তো সেই জন্যই একদম হালকা বাঙালি যে খাবার দাবার সেগুলোই রান্না করব। তো এখন রান্নাঘরে যাই চলুন, সেখানে কি কি আজকে রান্না করছি, সুমন আজকে কি রান্না করছে সেটাও আপনাদের দেখাবো। কিছুটা আমি রান্না করবো, কিছুটা সুমন রান্না করবো, দুজনে মিলে আজকে রান্নাটা করবো। এখন রান্নাঘরে যাই চলুন।
আমার দায়িত্ব পড়েছে এখন মাছের কালিয়া বানানো। যদিও আজকে অর্ধেক কাজ বাবলি করেই রেখেছে, মাছটা ভেজে রেখেছে। আমি এখন পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে কষাচ্ছি, এরপর টমেটো দেবো, দিয়ে যেরকম মাছের কালিয়া হয় সেটা বানিয়ে দেবো। মাসিমা মেসোমশাই একদিন আমাদেরকে ওনাদের বাড়িতে ডেকেছিলেন, সেদিনকে আমরা গিয়েছিলাম, ভিডিও করে ওটা হয়নি। তো গিয়ে খুব ভালো ওনাদের সঙ্গে দেখা করেছি, আড্ডা মেরেছি, কথা বলেছি, ওনাদেরও খুব ভালো লেগেছে আমাদের। ওনারা বলেছেন এসে আমাদের এই পিছনের দিকে যে সোসাইটি আছে, যেখানেতে চাষবাস হয়, অনেক মাঠ আছে, সেগুলো দেখতে যাবেন। দেখি কখন আসবেন, কতটা কি করা যায়। তো আমি এখন রান্না করছি, মোটামুটি রান্না আমাদের শেষের দিকেই, কাল থেকেই কিছু কিছু করে প্রস্তুতি করছিলাম, আরও অনেক কিছু রান্না করেছি, পরে সব আপনাদেরকে একসাথে দেখাবো। তারপরেতে মাসিমা মেসোমশাই এলে তখন ওনাদেরকে নিয়ে আমরা দেখি যদি টাইম পাই তখন একটুখানি বাইরের সোসাইটিটা দেখাবো। আর তো আড্ডা গল্প হবেই অনেক।
সুমন তো রান্না করছে, ওর কাছে দায়িত্ব দিয়েছি, মানে রুই মাছের যেটা কালিয়া হয় সেটা ও খুব ভালো বানায়, তো ওকে ওইটা করতে দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমি এখন চিংড়ি মাছ পরিষ্কার করছি, একটু চিংড়ি মাছের ভাপা বানাবো। তো দুজনে মিলে ভাগ করে নিয়েছি রান্না বান্না, ও যেটা ভালো বানায় ও সেটা করবে, আর যেটা আমি ভালো পারি সেটা আমি করবো। এখন চিংড়ি মাছগুলো পরিষ্কার করছি, ফ্রেশ ভালো চিংড়ি মাছ একদম সুমন নিয়ে এসছে, এখন সেগুলো এখন পরিষ্কার করে নিই একটুখানি। আসলে সবাই তো খুব বয়স্ক মানুষ, আর এক দেশ থেকে আরেক দেশে ঘুরতে এসছেন সবাই, তো খাওয়া দাওয়ার আগে খুব মানে কেয়ারফুলি থাকতে হচ্ছে যে কোনোটা খেয়ে জানি বেশি শরীর খারাপ না হয়ে যায়, খাবারটা খুব হালকা রান্না করতে হচ্ছে, তো সেই রকম মাথায় রেখেই সবকিছু আজকে রান্না করছি।
আর আজকে সুমন বাঙালিদের যে পাঁচ মেশানো তরকারি সেটাও রান্না করবে। আসলে সুমনের হাতে পাঁচ মেশানো তরকারিটা খুব ভালো হয়, ওই জন্য আমি বলেছি ওটা রান্না করো।
আমার গ্রেভি মোটামুটি তৈরি হয়ে গেছে, মাছের তেলেই করেছি, তাই জন্য মাছগুলো আর দিয়ে নাড়িনি, তাতে মাছগুলো ভাঙবেও না। মাছগুলো আগে থেকে ভাজা আছে, এটার ভেতরেতে আমি এই গ্রেভিটাকে ঢেলে দেবো, দিয়ে এটাকে একটুখানি রেখে দিলেই মাছগুলো টেনে নেবে। এটা হচ্ছে আমার পদ্ধতি, এতে মাছ ভাঙে না।
আর তারপরে তো খাওয়ার আগে আবার আমরা ওভেনে দেবো, তখন তো গরম হবে, তাতে কিন্তু বেশ ভালোই হয়ে যায়।
হ্যাঁ, তাতে ভালোই হয়ে যায়। ব্যাস মাছ রেডি, মোটামুটি রান্না হয়েই এসছে। আর একটুখানি এখন
চিংড়ি মাছ রান্না হবে,
চিংড়ি মাছ রান্না হবে। ঘুগনিটা একটুখানি কমপ্লিট করতে হবে, ওটা স্টার্টারে যাবে। আর টুকটাক একটু বাকি আছে, হয়ে যাবে।
সর্ষে চিংড়ি বানাবো, তাই সর্ষেটা এখন মোটামুটি কষে গেছে, এবার একটু গরম জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সবচেয়ে যেটা আজকে ভালো লেগেছে, আজকে মোচা পেয়েছি। মোচা বেশ অনেকদিন ধরে আসছিল না, দেখলাম বেশ কিছুটা মোচা পেয়েছি, তো মোচা নিয়ে এসে আজকে একটু মোচাও রান্না করবো। বাঙালি একটু মোচা টোচা খেলে বেশ ভালো লাগে, তো যাই হোক একটু বাদে এটা হয়ে গেলে পরে মোচাটা রান্না করবো।
আর জানেন তো, সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে আমার একটা ছোট্ট এত চ্যানেল আর সেখানে এইভাবে কেউ আমার ভিডিও দেখে এতটা আমাকে ভালোবাসে। আমি যেদিন প্রথম গেছি কাকু কাকিমার কাছে, আমি দেখছি বুজু যা যা ভালো খায় কাকিমা সবকিছু রান্না করে রেখেছেন, মানে এতটাই উনি আমাদের ভালোবেসে আমাদের ভিডিও দেখেন। আর আপনারা তো জানেন বুজুর স্কুলে ছুটি পড়ে গেছে 2 মাসের জন্য। সুমনও অফিস থেকে সামারের জন্য ছুটি নিয়ে নিয়েছে। এবার আমরা সামারে ঘুরতে যাব, আর স্পেনে ঘুরতে যাব ঠিক করেছি, তো কয়েকদিনের জন্য স্পেনে যাচ্ছি। এরপর থেকে আপনারা স্পেনের সমস্ত ব্লগগুলো আমাদের দেখতে পাবেন। ওখানে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি করছি, সবকিছু আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তবে এবার কিন্তু সেই পরপর যেরকম আগে ঘুরতে গেলে ব্লগ আসতো সেইভাবেই আমরা ব্লগ দেবো। তাই আপনারা প্রত্যেকদিন ব্লগগুলো দেখে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলো। তবে এখন বাজে বিকেলবেলা 4টে, তার মধ্যেই আমার রান্না বান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। কাকু কাকিমারা আসলেই সবাই মিলে বসে একসাথে জমিয়ে গল্প করবো, আড্ডা মারবো।
এরম ভাবে লাগেজ নিয়ে।
কাকে পুলিশে দেবো?
কুশলকে।
তাই কুশল এসে বললো আবার কিছু না।
ইস, কি বাজে লাগছে,
আমার ভীষণ খারাপ লাগছে জানো।
যাই হোক, তুমি যে এসছো এটাই আমার
এটাই, হ্যাঁ, এই যে এসে গেছো।
এটা ফ্রম কলকাতা, তোমাদের রিচুয়াল না কিন্তু।
আচ্ছা,
এসো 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 এসো।
প্যাকেটটা শুধু আমি প্যাকেটটা শুধু আমার ভাই।
আচ্ছা,
দেখা হচ্ছিল আমাদের পুজোর সময়। হ্যাঁ,
এই বসো কাকিমা, বসো।
কাকিমা বসো।
হ্যাঁ,
thank you, তুমি এত সুন্দর গিফট নিয়ে এসেছো, বসো। কিন্তু এরকম ভাবে
এরম ভাবে
আমি যেন শুয়ে আছি,
মাদের পুরো শখ দিয়েছি,
লাফ দিয়ে উঠতে বললে নড় হয়ে যাবো আজকে। তখন বোধহয় 6টা বেজে গেছে।
কাকু আসুন, এদিকে আসুন,
বসেন এখানে।
বসুন।
মানে তখন 6টা বেজে গেছে তখন।
তারপরে গোছানো তো বিশাল ঝামেলার ব্যাপার।
মানে ভীষণ
তাই তুমি যাও ভিতরে বসো।
যাও, ভিতরে দিদি আছে।
নতুন কে আছে? ও হচ্ছে আমাদের বাড়ির কাছেই থাকে সৌর। তো সৌর আর সুস্মিতা ওদের বাবা মা এসেছে। আর তোমাদের যাদের কথা বলছিলাম কাকু কাকিমা। তো কিন্তু আজকে এইভাবে এরকম এইটুকু সময় জন্য দেখা হচ্ছে।
সত্যি ভাবিনি গো।
ঠিক আছে, আপনি তো আগস্ট পর্যন্ত আছে।
অগাস্ট পর্যন্ত আছে।
আর একদিন হবে আমাদের, আর একদিন হতেই হবে।
আমার গাছগুলো দেখা হবে না হলে আমি কি আশা করে আছি যে ওদের বাড়িতে যাবো।
আর তোমরা কেন চলে এলে না? আমি তো তোমাদেরকে আগেই বললাম।
বলেছো তো, সেটা আর কি হয়ে ওঠেনি। তারপরে এদিক ওদিক যাচ্ছি সমানে, আর ভাবতেই শুনছি কদিন ধরে কোথাও একটা যাওয়া হবে, কিন্তু তারপরে যে যাওয়াটা।
আচ্ছা, একটু জল নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, একটু জল খাও।
তো এরকম মাখালে কি করে?
আমি ফ্লাইটের ভাড়া দেখেছি, আমি দেখে আমি এটা আর বুঝিনি যে ফ্লাইটের ভাড়াটা মানে দুদিকটা ক্যালকুলেট করতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে।
মাঝে মাঝে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
চলো চলো, বসো বসো বসো।
দেখো এই তরকারিটার মধ্যে মিক্স কিন্তু বেগুনটা।
বেগুন কি কাকু খাবে না? তাহলে তাহলে বেগুন, তাহলে এইটা দিও না।
এই তরকারিটার মধ্যে তাহলে তাহলে এই পটলের তরকারিটা।
হ্যাঁ, তুমি একটু উঠিয়ে দেবো বেগুনটা, বাদ দিয়ে একটু উঠিয়ে দেবো পাঁচ মিশালি তরকারিটা।
অনেক কিছু লক্ষ্মী পুজো বা সবকিছু আমার বাড়িতে ওর একটা বড় দায়িত্ব থাকে যে ও পুরো ব্যাপারগুলোকে একদম ম্যানেজ করে দেবে।
দেখো সুস্মিতা, তোমাকে কিন্তু ব্লগ দেখে সবাই চিনে গেছে।
আমার ওই একটা ব্যাপার থাকে কি যে বাড়িতে যদি কিছু বড় অনুষ্ঠান করবো তাহলে জ্যোতি আর ও অনেকটা সামলে দেবে, সেটা একটা
এটাই আমাদের এইটুকুনি তো ইয়ে। আমার বাবা এসেছেন দুর্গাপুর থেকে।
যখন ছোট তখন এ জোন আর বি জোন, এই দুটোতে
খুব ও চেনা, আমরা হচ্ছে সিজনে।
হ্যাঁ, সি জোনটা শুনলাম,
সিজনটা
সিজনে আজকে না, এটা আপনি কতদিন আগে?
হয়ে যাচ্ছে।
মায়ের মা বাড়ি।
আমার কাকার বাড়ি ছিল।
তবে জানেন তো, সুইডেনের ওয়েদারের জন্য যখন তখন তো দেশ থেকে বাবা মাদের আনা যায় না, তাই সবাই ওয়েট করে থাকে এই সামারের সময় বাবা মাকে দেশ থেকে নিয়ে আসার জন্য। তো আমি দেখেছি যখন গ্রুপের দু একজনের বাবা মা একসাথে দেশ থেকে চলে আসেন, বাবা মাদের জন্য কিন্তু খুব ভালো হয়। বেশ একটা ছোট্ট গ্রুপ তৈরি হয়, তারা গল্প করেন, একটুখানি বিকেলবেলা ঘুরতে যান, বেশ মজা লাগে দেখে। তবে এবার আমারও প্ল্যান ছিল আমার মাকে নিয়ে আসার, একবার এসে একটুখানি বিদেশটা ঘুরে যাবে। কিন্তু মা এবছর দুবার হসপিটালে ভর্তি হলো, সেই জন্য আমাকে পুরো প্ল্যানটা ক্যান্সেল করতে হলো।
হ্যাঁ, আজকে বাড়িতে ঠিক গুছিয়ে খাওয়ানোটা হলো না, সব গোলমাল হয়ে গেল।
না, বললাম কুশলের জন্য।
ও, কুশলের জন্যে
আর অন্বেষার জন্য। ওই যে তাড়াতাড়ি আসতে পারলাম না, যাবো বলে গোছাতে হলো, সব কিছু প্যাকিং ছিল।
চাটনি আমি বাটিতে দিচ্ছি, খুব পাতলা ঝোল।
একটা বাটিতে খুব পাতলা, এটা
একটা ডাটা
আপনি
দাঁড়া, একটু ভাত দেবো তোমাকে। ভাতটা
যখন খাই না তখন কিছু না, তখন আলুগুলো খাবো না।
কাকিমা, তোমাকে একটু ভাত দিই।
এই অন্বেষা, ঠিক করে খাও।
একদম একদম
ঠিক হয়েছে টেস্ট?
দারুণ হয়েছে তরকারিটা সুমনদা।
আমাকে মানে ইমপ্রেস করার জন্য বলো না।
না না, তুমি কিন্তু খুব গন্ডগোল পাকালে। এবার আমি কিন্তু খেতে এগুলো চলে আসবো।
এসো।
আর না না না, ব্যাস ব্যাস ব্যাস।
এগুলো এতগুলো তরকারি কাটাই তো পরিশ্রমের, আমি তো এই জন্য।
না, কাটাটা কিন্তু বাবলির ক্রেডিট পুরোপুরি, আমি কাটি না।
গ্রুপে যখন কিছু হয় সবজি শুধু কাটি,
শুধু না, সবজি কাটাটাই মেইন।
সবজি কাটা ভয়ঙ্কর।
না, আমি সবজি কাটি,
আবার ছুরি দিয়ে।
সবজি কাটা খুব কষ্টকর। আমার যখন গৃহপ্রবেশ হয়েছিল, আমার না একটা ছবি আছে, এই ডাইনিং টেবিলের উপরে আলু কেটে কেটে রাখা, পুরো ডাইনিং টেবিল মানে জনা 50 হিসেবে রান্না। তখন আমি ডাইনিং টেবিলের উপর তখন আমি বুঝছিলাম যে কি জিনিস সবজি কাটা।
না, আমি সবজি টবজি কেটে গুছিয়ে দিই। আপনার অনেকেই আছে গ্রুপে, সবাই রান্না করে, মানে বাড়ি যদি বড় কোনো প্রোগ্রাম হয়, আর বাড়ির প্রোগ্রাম হলে আমি তো কেটে কুটে গুছিয়ে দিলাম। সুমন রান্নাটা খুব ভালো করতে পারে, ঝটপট করতে পারে, তো সেই জন্য ওটা বেশিরভাগ ওর দায়িত্ব থাকে। বরং আমি বাজার টাজার করে নিয়ে আসি।
আমি খেতে আসবো, কুশলকে শেখাতে পাঠাবো।
কুশল এই যে সবজি আর ভাত খায়, সবজি খাচ্ছে, ও তো আর ভাত ফাত খাবে না।
না,
বাবু তোকে আরেকটু চিংড়ি মাছ দিই।
আর পাচ্ছে না।
এই হ্যাঁ, নিশ্চয়ই আসবো। এসো। এই বাবাই এসো, বাবাই সবাই যাচ্ছে, একটু এসো।
রিয়াকে ডাকো, কে আসো, সবাই চলে যাচ্ছে।
এটা প্রেজেন্টটা তুমি রেখে যাও, আমরা পরে এসে নিয়ে যাবো।
হ্যাঁ,
মাসি বাড়িতে আবার আসবো পরে। বলছি জিনিসপত্র সব নিয়েছেন?
হ্যাঁ, এখানেই আছে।
এখানেও কিন্তু দুটো ব্যাগ আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকিমা, আমি একটু ওদের নিচে পৌঁছে দিয়ে আসছি।
ভালো লাগলো বেশ, ঘুরে আসো।
চলো ঘুরে আসো ভালো করে, এসে আবার দেখা হবে।
না সরি, নর্থ বেঙ্গল বলছি, নরওয়ে। দেখেছো আমার মুখে নর্থ বেঙ্গল বলেছে। আমার কি ইচ্ছা হচ্ছে যেতে।
কি নর্থ বেঙ্গলে কেউ আছে?
নরওয়ে দারুণ।
না না না, ওই কথায় কথায় আপনি যখন বললেন না তখন ওটা তাই।
নর্থ বেঙ্গলে আমাদের একটা জমি ছিল, এখন রিলেটিভরাও আছে ভর্তি, যেন মাঝে মাঝে যাই না।
খুব তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ টাটা, 10:30টার সময় ট্রেন আছে। একদম টাটা টাটা টাটা, একদম একদম 18 তারিখের পর আবার দেখা হচ্ছে।
টাটা
একদম।
তখন আগে আগে আসতে হবে।
সুমনদা দই খাবো কিন্তু, দই করে রাখবে আমার জন্য।
তুমি তো খাওনি, টেস্ট করনি না?
হ্যাঁ করে, তুমি তো আমার জন্য করে রাখবে।
একদম একদম করে রাখবো।
তখন বাজে রাত্রেবেলা 10টা, কাকু কাকিমাদের 10:30টায় ট্রেন, সেই জন্যই খুব তাড়াতাড়ি করে ওনারা গাড়ি বুক করে চলে গেলেন। যাই হোক, খুব ভালো করে নরওয়েটা কাকু কাকিমা ঘুরে আসুক, এটাই আমরা চাই। তবে নেক্সট ব্লগে আমরাও কিন্তু ঘুরতে যাচ্ছি, সেটা আপনারা দেখতে পাবেন। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আমরা স্পেনে ঘুরতে যাচ্ছি, আর সেখানে গিয়ে আমরা কি কি করছি সব কিছুরই ব্লগ আসবে, আপনারা দেখবেন। এবং আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু প্লিজ আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। নতুন ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে।